প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি কবিতা নিয়ে এসেছি। কবিতাটি বড় মর্মান্তিক। আপনারা সবাই জানেন, বেশ কিছুদিন আগে আমাদের ঢাকাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি বিমান বাহিনীর ট্রেনিং বিমান বিধ্বস্ত হয়ে সেখানে অনেকগুলো তাজা প্রাণ কেড়ে নিয়েছে, যদিও এটি একটি অ্যাক্সিডেন্ট। তো তার উপর ভিত্তি করে মোল্লা আলমগীর একটি কবিতা লিখছে। সেই কবিতাটির নাম হচ্ছে মন মানে না। আজকে আমি সেই কবিতাটি আপনাদেরকে প্রথম পড়াবো এবং এই নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। চলুন কবিতাটি শুরু করা যাক। মন মানে না, লিখেছেন মোল্লা আলমগীর। আগুনের যত লেলিহান শিখা কেড়ে নিল অনেক প্রাণ, স্বপ্নগুলো আজ পুড়ে ছাই হলো, থামে না তো কান্নার গান। স্কুল বাসের যাত্রী যারা ছোট্ট শিশু সবে, হাসি খুশি সেই মুখগুলো আজ মিশে গেছে ভস্যের রবে। পাইলটের সেই দক্ষ হাতে যে ছিল আকাশ ছোঁয়ার পণ, নিয়তির এই পরিহাস আজ হলো সব এলোমেলো কখন। দুর্ঘটনার কালো ছায়া যেন ঢেকে দিল চারিধার, নিভে যাওয়া জীবনের আলো যেন আজ শুধু হাহাকার। মন মানে না আজ কিছুতেই, মন যে মানে না, এমন করে শেষ হয়ে যাওয়া কিছুতেই মানা যায় না। ছোট্ট মনে জমে থাকা সেই হাজারো স্বপ্ন আশা, আগুনের শিখায় পুড়ে ছাই সব হলো আজ নিরাশা। চোখের জলে ভেজে মাটি ভারী হয়ে আসে শ্বাস, এমন শোকের ছায়া যেন মুছে দিক ইতিহাস। মোল্লা আলমগীর কাঁদে তাই এই ক্ষতি কেমনে সয়, ছোট্ট প্রাণের বিদয়ে যেন আজ পৃথিবী থমকে যায়। বন্ধুরা, চলুন কবিতাটি আবার পড়ি এবং এই নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করি। আগুনের যত লেলিহান শিখা কেড়ে নিল অনেক প্রাণ। তিনি লিখেছেন যে আগুনের যত লেলিহান তাপ সেগুলো কেড়ে নিয়ে গেছে অনেক প্রাণ।
স্বপ্নগুলো আজ পুড়ে ছাই হলো, থামে না তো কান্নার গান। কান্নার যত রুল সেখানে পড়েছে, এই ছোট্ট শিশুদের, ছাত্রদের, ছাত্রীদের প্রাণ কেড়ে নিচ্ছে, এই কান্নার গান আর থামছে না। স্কুল বাসের যাত্রী যারা ছোট্ট শিশু সবে, যারা স্কুল বাসের যাত্রী ছিল ছোট্ট ছোট ছেলে মেয়েরা, ছাত্রীরা, হাসি খুশি সেই মুখগুলো আজ মিশে গেছে ভস্যের রবে। অর্থাৎ ছাই ভস্য হয়ে সেই শিশুগুলো আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেছে। পাইলট সেই দক্ষ হাতে যে ছিল আকাশ ছোঁয়ার পণ, যে পাইলটটা প্রশিক্ষণের প্রায় শেষ ধাপে, ওই দিনই তার ট্রেনিং, একা একা ট্রেনিংটা বাকি ছিল, সেটুকু করতে পারলে উনি দক্ষ একজন পাইলট হয়ে যেতেন। সেই পাইলটের একটা আকাঙ্ক্ষা, ইচ্ছে ছিল যে আকাশ ছোঁয়ার, দেশের জন্য সে কিছু করার, তা আর সে পারেনি। নিয়তির এই পরিহাসে আজ হলো সব এলোমেলো। কখন কখন যে নিয়তির কপালের লিখনে এগুলো শেষ হয়ে গেছে কেউ জানে না। দুর্ঘটনার কালো ছায়া যেন ঢেকে দিল চারিধার। এই দুর্ঘটনাটা হয়ে চারিদিকটা, চারপাশটা ঢেকে দিল। নিভে যাওয়া জীবনের আলো যেন আজ শুধু হাহাকার। এই যে নিভে যাওয়া জীবনগুলো, যারা মরে গেছে, তাদের এই জীবনটা যেন এলোমেলো হয়ে গেছে, হাহাকার হয়ে গেছে তাদের পিতামাতার কাছে, মানুষের কাছে। মন মানে না যে আজ কিছুতেই মন মানে না, অর্থাৎ মন মানে না আজ কিছুতেই মন যে মানে না, এটা মানার কথাও না, তাদের ব্যথায় কারোই মন মানতেছে না। এমন করে শেষ হয়ে যাওয়া কিছুতেই মানা যায় না। একইভাবে হঠাৎ করে কিছু বলার আগে মুহূর্তের ভিতর শেষ হয়ে যাওয়া, এটা কিছুতেই মন মানে না। ছোট্ট মনে জমে থাকা সেই হাজারো স্বপ্ন, আশা, এই ছোট ছোট ছাত্রছাত্রীদের মনে হাজারো স্বপ্ন, আকাঙ্ক্ষা, ইচ্ছা ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। আগুনের শিখায় পুড়ে ছাই সব হলো আজ নিরাশা, অর্থাৎ সেই আশাগুলো নিরাশা হয়ে গেছে আগুনে পুড়ে ছাই হয়ে। চোখের জলে ভেজে মাটি ভারী হয়ে আসে শ্বাস, আমাদের শ্বাস প্রশ্বাসটা ভারী হয়ে আসে, আর চোখের যে জল পানি তাতে মাটি ভিজে গেছে। এমন শোকের ছায়া যেন মুছে দিক ইতিহাস। এই আমাদের শোকটা ইতিহাসকে পর্যন্ত মুছে দেবে যে এই দিনে এই সময়ে এই ট্র্যাজেডিটা হয়েছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে।
মোল্লা আলমগীর কাঁদে তাই এই ক্ষতি কেমনে সয়, অর্থাৎ কবি বলছেন যে এই ক্ষতিটা আমরা কিভাবে সব, কেঁদে কেঁদে তিনি বলে, ছোট্ট প্রাণের বিদয় যেন আজ পৃথিবী থমকে যায়। এই ছোট্ট, কবি বলছেন এই ছোট্ট ছোট প্রাণের বিদয়ে আজকে পৃথিবী, আজকে বাংলাদেশ সহ যত পৃথিবীর লোকজন আছে তারা কিন্তু থমকে গেছে এই ট্র্যাজেডি, এই ঘটনাটা, বিমান দুর্ঘটনাটা জন্য। চলুন কবিতাটি আবার পড়ি। আগুনের যত লেলিহান শিখা কেড়ে নিল অনেক প্রাণ, স্বপ্নগুলো আজ পুড়ে ছাই হলো, থামে না তো কান্নার গান। স্কুল বাসের যাত্রী যারা ছোট্ট শিশু সবে, হাসি খুশির সেই মুখগুলো আজ মিশে গেছে ভস্মের রবে। পাইলটের সেই দক্ষ হাতে যে ছিল আকাশ ছোঁয়ার পণ, নিয়তির এই পরিহাস আজ হলো সব এলোমেলো কখন। দুর্ঘটনার কালো ছায়া যেন ঢেকে দিল চারিধার, নিভে যাওয়া জীবনের আলো যেন আজ শুধু হাহাকার। মন মানে না যে আজ কিছুতেই মন যে মানে না, এমন করে শেষ হয়ে যাওয়া কিছুতেই মানা যায় না। ছোট্ট মনে জমে থাকা সেই হাজারো স্বপ্ন আশা, আগুনের শিখায় পুড়ে ছাই সব হলো আজ নিরাশা। চোখের জলে ভেজে মাটি ভারী হয়ে আসে শ্বাস, এমন শোকের ছায়া যেন মুছে দেখ ইতিহাস। মোল্লা আলমগীর কাঁদে তাই এই ক্ষতি কেমনে সয়, ছোট্ট প্রাণের বিদয়ে যেন আজ পৃথিবী থমকে যায়। বন্ধুরা, মন মানে না লিখেছেন মোল্লা আলমগীর। কবিতাটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে উৎসাহ দিবেন। আরও লেখা নিয়ে সামনে আমরা আবার ক্লাসে আসব। আর আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্লাসগুলো ছড়িয়ে দিন পৃথিবীর সব জায়গায় সবখানে, কারণ এখান থেকে অর্জিত অর্থ আমরা নিজেরা ভোগ করি না, বিলিয়ে দিই গরিব দুঃখী মানুষের মাঝে। তাই আপনারা টাকা পয়সা দিয়ে কোনো সহযোগিতা করতে হবে না, আমাদেরকে শুধু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন পৃথিবীর সব জায়গায়, তাহলে এই ভালো কাজগুলোর অংশীদার আপনারাও হয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।